আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আপনাদের জন্য কয়েকটা দাদা নিয়ে আসলাম, শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিবেন। তো চলুন দাদা শুরু করি। তো আমি এখানে রান্না করতেছি আলু দিয়ে চেপা শুটকি ভর্তা করব। তো আমি ভর্তা করব আর দাদাগুলা বলবো। তো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো চলুন দাদা শুরু করা যাক। আচ্ছা, আমি এখন প্রথম দাদা শুরু করব। তো প্রথম দাদাটা হলো, কোন জিনিস চুলাতে গেলে জ্বালানি, জমিতে গেলে সার আর পানিতে গেলে খাবার? তো প্রথম দাদা শেষ হলো। এখন আমি দ্বিতীয় দাদা শুরু করব। দ্বিতীয় দাদাটি হলো, কোন দিন মসজিদে 6 বার আজান দেওয়া হয়? অবশ্যই কমেন্টে উত্তর দিবেন। আমি যে কয়টা দাদা বলবো সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আর উত্তর দিলে আমি খুব খুশি হব। আচ্ছা, যাই হোক, 2 নাম্বার দাদা গেল। এখন আমি 3 নাম্বার দাদা বলবো। তো কোন জিনিস কালো কিন্তু ব্যবহার করলে সেটা লাল হয়ে যায়? তো 3 নাম্বার দাদা বললাম, এখন আমি 4 নাম্বার দাদা বলবো। তো 4 নাম্বার দাদাটি হলো, কোন ফল না ধুয়েই খাওয়া যায়? 4 নাম্বার দাদার উত্তরটাও কমেন্টে দিবেন। তো 4 নাম্বার দাদা শেষ। এখন আমি 5 নাম্বার দাদা বলবো। 5 নাম্বার দাদাটি হলো, কোন গাছের ফল কাটতে গেলে গাছ সহ কাটতে হয়? উত্তরটা কমেন্টে দিয়ে যাবেন। তো 5 নাম্বার দাদাও গেল। এখন আমি 6 নাম্বার দাদা বলবো। 6 নাম্বার দাদাটি হলো, ডি দিয়ে 3টি দেশের নাম বলুন। তো আশা করা যায় সবগুলো দাদার উত্তর আপনারা দিতে পারবেন, কারণ আমি সহজ সহজ দাদা বলতেছি। আর যারা দাদা পছন্দ করেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সব সময় দাদার ভিডিও পাবেন। আর যাদের ভালো না লাগবে ইগনোর করবেন, এরপরেও খারাপ মন্তব্য করবেন না। তো যাই হোক, আমি 6টা দাদা শেষ করলাম। এখন আমি 7 নাম্বার দাদা বলবো। তো 7 নাম্বার দাদা হলো, কোন মাস্টার কখনো স্কুলে যায় না? কোন মাস্টার কখনো স্কুলে যায় না? অবশ্যই উত্তরটা খুবই সহজ, সবাই পারবেন। তো 7 নাম্বার দাদাও গেল। এখন আমি 8 নাম্বার দাদা বলবো। তো 8 নাম্বার দাদা হলো, কোন ভাত আমরা মুখে নেই কিন্তু খাই না? কোন ভাত? ওইটা আমি নিজেও জানি না, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, যাই হোক, আমার কিন্তু 8টা দাদা বলা হয়ে গেছে। তো আমি প্রতিদিনই 3 মিনিট 5 সেকেন্ড 10 সেকেন্ড এরকম লং ভিডিওগুলো করে থাকি। তো এর বেশি আমি করি না, এই জন্য আমি 8টা 9টা 10টা এরকমই দিব আর কি। তো আপনারা যারা দাদা পছন্দ করেন সবাই সাপোর্ট করবেন। সব সময় দাদার ভিডিও নিয়ে আসি আমি, রিলস ভিডিও দেই দাদার, আর লং ভিডিওতে আমি দাদা দেওয়ার চেষ্টা করি। তো আচ্ছা, আমি আরেকটা বলবো, যেহেতু 8টা বলছি আরেকটা বলি। তো আরেকটা দাদা, 9 নম্বর দাদাটা হলো, কোন জিনিস 365 দিন ব্যবহার করার পর আর প্রয়োজন হয় না? একদম সোজা। আচ্ছা, 9 নম্বর দাদার উত্তরটা আমি নিজেই বলে দেই। 9 নম্বর দাদার উত্তরটা হলো ক্যালেন্ডার। ক্যালেন্ডার 365 দিন পরে আর কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, যাই হোক, ভিডিওটা আর লম্বা করব না, 3 মিনিট হয়ে গেছে। তো আমি এখন শেষ করে দিব।
আজকে 9টা দাদাই বললাম, তো কে কয়টা পারলেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এমন আরও মজার দাদার ভিডিও পেতে সবাই পেজটা ফলো করে পাশেই থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।